ডেস্কটপ কম্পিউটার তৈরি করবেন ভাবছেন, তাদের জন্য আজকে আমি একটি পিসি বিল্ড করব অতি সাধ্যের মধ্যে, কম টাকায়। একটু নজর দিয়ে দেখুন, আমি বলে দিচ্ছি। এখানে ইন্টেলের core i five seven generation processor দিয়ে একশো দশ মাদারবোর্ড ব্যবহার করে আমি আজকে আপনাদের একটি শর্তের মধ্যে পিসি তৈরি করে দিচ্ছি। এই পিসি তৈরি যে যার জন্য তৈরি করছি তার গল্প হচ্ছে, তিনি দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর ধরে প্রত্যাশায় আছেন একটি পিসি তৈরি করবে, কিন্তু তার কোনোভাবে উনি টাকায় কুলে উঠতে পারছেন না। তাই আমি চিন্তা করলাম তার এই স্বার্থের মধ্যে পিসি যদি তাকে উপহার দেওয়া যায় তাহলে হয়তো সে খুব খুশি হবে। এই কারণে আমি এই পিসিটি আজকে তৈরি করে দিচ্ছি ওনাকে। আমি পিসিটি অলরেডি সেট আপ করে ফেলেছি, অনলি ফর বিশ কে pc build. এবং এটি লং টাইম ব্যবহার না করলে কেমন লাগে, যার কারণে তাকে আজকে এই সিস্টেমে পিসিটি তৈরি করে দিচ্ছি যাতে লং দীর্ঘ লং টাইম ব্যবহার করতে পারে। এবং তা ওনার শখ অনেক অনেক দিন ধরে ওনার শখ যে একটা ভালো মানের পিসি তৈরি করবে। স্বার্থের মধ্যে যারা পিসি তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তারপরে বলে দিচ্ছি, AS Computer, বানেশ্বর বাজার, স্কুল মার্কেট, সারদা রোড। এখানে এসে আমাদের দেখতে পাবেন AS Computer সাইনবোর্ড। আবার অনেকে যদি অনলাইনে নিতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার পিসি মোটামুটি সেট করে ফেলেছি। এখানে আমি এখন পাওয়ার টাওয়ার দিয়ে নিচ্ছি। আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো শেয়ার করে দেবেন। যাদের সামর্থ্য নেই, অল্প টাকার মধ্যে পিসি বানাতে চাচ্ছেন, তারা যেন এই সুযোগটা পেয়ে থাকে।